কিন্তু আপনার যুব দলের দায় করছেন কেন ওই ভিডিও চিত্রে কি আপনি যুব কোনো একদম করে পরিচিত বা ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন আমরা কিন্তু সরকারে নাই আমরা কিন্তু কোনো কোনো নাই তাহলে দায়িত্বে আমাদের দায় থাকবে কোথায় মিটফোটের ঘটনা কিন্তু বুধবারের ঘটনা গত দুদিন এই ভিডিও কোথায় ছিল কাদের নিয়ন্ত্রণে ছিল আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই পাথর মেরে যারা এই নিঃসংসভাবে হত্যা করেছে আমরা অবশ্যই এটার তীব্র নিন্দা জানাই একজন সাধারণ মানুষ হিসেবে আমরাও ব্যথিত এখানে যারা ওই ভিডিও চিত্রে যাদেরকে দেখা গেছে তারা কেউ তাদের কোনো পরিচয় নিশ্চিত হওয়া যাচ্ছে না কেন যাচ্ছে না এটা আপনারা দয়া করে আইন শৃঙ্খলা কারি বাহিনীকে জিজ্ঞেস করেন ওই সমস্ত যে সমস্ত এলাকা সংঘাতপূর্ণ বা যে সমস্ত এলাকাগুলো অত্যন্ত ঘনবসতিপূর্ণ সেখানে কি ধরনের ক্রাইম হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তো আগেই জানার কথা আমরা কিন্তু সরকারে নাই আমরা কিন্তু কোনো মিনিস্ট্রিতে কোনো দায়িত্বে নাই তাহলে আমাদের দায় থাকবে কোথায় আমরা তো সংগঠন সংগঠনের সর্বোচ্চ সাংগঠনিক শক্তি কিন্তু আমরা প্রয়োগ করছি আমরা পুলিশকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে উদত্ত আহ্বান জানাচ্ছি এর বাইরে আমাদের কি করার আছে আপনি যদি একটু বলে দিতেন আমরা সেটা করবো ইনশাল্লাহ আপনি একটু বলেন এর বাইরে আমরা কি করতে পারি বাংলাদেশের রাজনীতির গতিপথ পজিটিভলি নতুন ধাপে উন্নীত হয়েছে এই ঘটনার পরেই দেখলাম যে এই ঘটনা বুধবারের গতকালকে এটা খুবই সূক্ষ্মভাবেই কোনো একটি জায়গার থেকে কোনো এজেন্টা বাস্তবায়নের জন্য কি এটা গতকালকে এভাবে প্রচার করা হয়েছে কি না সেটা আমি জানি না সুন্দর যাচ্ছে কিন্তু আপনারা এখানে যুবদলের দায় খুঁজছেন কেন পরিবার আজকে বলছে যে তিনজনকে আসামির তালিকা থেকে বাদ দিয়ে বাদির মেয়ে আজকে বলেছে চ্যানেল টোয়েন্টি দেখেছি ভিডিও ফুটেজটা আপনারা দেখবেন যে ওই ওখানে বলেছে নতুন তিনজনকে তিনজনকে এই এটা কারা করল পুলিশ আপনারা জিজ্ঞেস করেন কর্মকর্তাকে জিজ্ঞেস করেন কারা করলো এটা কাদেরকে বাদ দিয়ে কাদেরকে ঢুকানো হলো ওই ভিডিও চিত্রে কি আপনি যুব দলের কোনো একদম করে পরিচিত বা ছাত্র দলের স্বেচ্ছাসেবক দলের কাউকে আপনি দেখেছেন আপনারা বলেন আপনাদের অনুসন্ধান টিম আপনাদের নিশ্চয় প্রত্যেকটি আছে না আপনাদের তাদেরকে জিজ্ঞেস আপনাকে বলেছি যে কারা আছে আপনারা এটা জানার চেষ্টা করেন আজকে তিন দিন আগের ঘটনা আপনারা কি আপনাদের সাংবাদিকের দৃষ্টিকোণ থেকে এটা আপনারা জানতে পেরেছেন আমরা তো যতটুকু খবর নিয়েছি এখানে পরিচিত আমাদের দল করে এরকম কেউ নাই আমরা যতটুকু খোঁজ নিয়েছি এবার আপনারা কি পেয়েছেন আপনাদেরকে আমাদেরকে জানলে আমরা বলতে পারবো আমাদের সুবিধা হবে বলেন খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ